গ্যালিলিও উনি যখন পৃথিবী, তার কক্ষপথ এসব নিয়ে কিছু কথা বলেছিলেন, তৎকালীন খ্রিস্টান সম্প্রদায় ওই কথার কাছে দাঁড়াতে পারেনি, নিতে পারেনি। আরেকজন বিজ্ঞানী ছিলেন, নামটা মনে পড়ছে না, ওনাকে রীতিমতো আগুনে পুড়িয়ে মারা হয়েছে। সক্রেটিস, সে এমন কিছু কথা বলতেন উনি যে ওনাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। আমাদের মানব সভ্যতার ইতিহাসে দেখা যাবে যে অসংখ্য জ্ঞানী মানুষের স্যাক্রিফাইস আছে। স্যাক্রিফাইস মানে সর্বোচ্চ স্যাক্রিফাইস। মানুষ তার টপ প্রায়োরিটি কোনটা? তার জীবন, তার পরিবার, সব থেকে জীবন। জীবন না থাকলে তো কিছুই থাকে না। তো এই স্যাক্রিফাইসগুলো ছিল এবং তৎকালীন সময় যে যার যার সময় ছিল, ওই সময়টায় তার কাছে অনেকেই দাঁড়াতে পারেনি, পরবর্তীতে সম্মান করেছে। আমাদের যে ঈসা আলাইহিস সালাম বলা হয় বা খ্রিস্টানদের জিসাস ক্রাইস্ট, তাকে যেভাবে হত্যা করা হয়েছিল আর এখন তাকে যেভাবে শ্রদ্ধা করা হয়, ব্যাপারটা অনেক উল্টে গেছে। তো আমি কথাগুলো কেন বলছি? প্রতিদিন চলতে ফিরতে আমাদের অনেক সময় দেখা যায় যে এমন কিছু মানুষের সামনে আমি পড়ে যাই, অথবা আমার সামনে এমন কিছু মানুষ পড়ে যায় যে অনেক ক্ষেত্রে আমি তাকে জাস্ট নিতে পারি না, আমি তাকে নিতে পারছি না, আবার সেও আমাকে নিতে পারছে না। অনেক ক্ষেত্রে এটা একজন মানুষের ক্ষেত্রে ঘটে না, হয়তো আমি একজনের কাছে যে দাঁড়াতে পারতেছি না, তাকে সহ্য হচ্ছে না, আবার অন্য একজন মানুষ আবার আমাকে সহ্য করতে পারছে না। আসলে এখানে আমি যেটা বলবো তা হচ্ছে, অনেক সময় আমি কারোর সামনে দাঁড়াতে পারি না, তার মানে এই না যে আমি ঠিক বা সে ভুল। কয়েকটা উদাহরণ দিই। তুমি কি সূর্যের সামনে দাঁড়াতে পারো? সূর্যের দিকে মুখ করে থাকতে পারো? কতক্ষণ পারবা? 10 সেকেন্ডও পারবা না মনে হয়। তার মানে কি এই যে সূর্য একটা খারাপ জিনিস? সকল শক্তির উৎস, তাই না? আমাদের খাবার, সব কিছুর। অন্ধকারের বিপরীতে সূর্য। অন্ধকার সূর্যের সামনে দাঁড়াতে পারে না, আলোর সামনে থাকতে পারে না।
মেঘ সূর্যের সবথেকে বড় নিন্দাকারী, না ভুল বলেছি, সবথেকে বড় নিন্দাকারী হচ্ছে অন্ধকার, আধার, তারপরে হচ্ছে মেঘ। মেঘ সূর্যের নিন্দা করে বেড়ায়, সূর্যকে সে সহ্যই করতে পারে না। কারণ সূর্য আর তার মত, সূর্য যখন ওঠে শক্ত হয়ে দাঁড়ায়, তার মতটা আর টেকে না। মেঘের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আর টেকে না। তাই মেঘ সূর্যকে সহ্য করতে পারে না। আমাকে যে সহ্য করতে পারে না, যে আমার কথার সামনে দাঁড়াতে পারে না, যে আমার কথাগুলো নিতে পারে না, নিন্দা করে, হতে পারে আমি একটা জ্বলন্ত সূর্য তার সামনে, আমার কথা তার ক্ষতি করছে, আমার কথা তাকে ম্লান করে দিচ্ছে, আমার সত্যটা সে নিতে পারছে না। তুমি যার সামনে দাঁড়াতে পারছো না, হয়তো তুমি ভুল, কিন্তু ওই লোকটার, ওই মানুষটার সত্যটা এতটাই স্পষ্ট, এতটাই শক্তিশালী যে তোমার যে মিথ্যা, যে কল্পনার সাগরে তুমি ভাসছ, যে একটা ভাবধারা নিয়ে তুমি আছো, ওই ভাবধারাটা বিলীন হয়ে যাচ্ছে তার সামনে, টিকছে না। তুমি ওই স্পষ্ট কথার সামনে দাঁড়াতে পারছো না, সত্যটা নিতে চাচ্ছ না, তাই তুমি তাকে সহ্য করতে পারছো না। আমি কাউকে সহ্য করতে পারছি না, তার মানে এই না যে আমি ঠিক। হয়তো আমার ভুলগুলো ওই লোকটা ধরিয়ে দিচ্ছে, এজন্য আমি তাকে সহ্য করতে পারছি না। তাই আমাকে বুঝতে হবে যে অনেক সময় আমি সূর্য, আমি ঠিক, তাই কেউ দাঁড়াতে পারছে না। অনেক সময় আমি আঁধার, অন্য কেউ সূর্য, সে সূর্য হয়ে আমাকে পুড়িয়ে দিচ্ছে, আমাকে অন্ধকারকে ম্লান করে দিচ্ছে, আমাকে আলোর দিকে নিয়ে যাচ্ছে। হয়তো আমার সাময়িক কষ্ট হচ্ছে। যখন একটা চাল থেকে ভাত তৈরি হয়, সময় লাগে, তাপ দিতে হয়, পানির মধ্যে ফোটে, অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করে, অবশেষে একটা সুন্দর খাবার তৈরি হয়। একটা আম গাছ সুন্দর একটা আম জন্ম দেয়, মিষ্টি রসালো, কিন্তু তার পথটা, তার গোড়াটা থাকে একটা পচা মাটির মধ্যে। তো সহনশীলতা এবং সত্যিকারের বিচারবোধ, আত্মবিশ্লেষণ, এটার খুবই দরকার। আমাকে কেউ সহ্য করতে পারছে না, আমি একেবারে বিমর্ষ হয়ে গেলাম, ব্যাপারটা তা না। যদি আমার জাজমেন্টে বলে যে না আমি ঠিক আছি, তো বুঝতে হবে আমি একটা সূর্যের মতন, আমার তেজ ও নিতে পারছে না। আবার যদি কখনো আমি কাউকে সহ্য করতে না পারি, এক্ষেত্রেও জাজমেন্টের দরকার আছে। আমি সবসময় ঠিক, আমি যা বলি ওটাই রাইট, আমি যে পথে চলি ওটাই ঠিক, এটা তুমি মানলে মানো, না মানলে নাই।
এটা একটা অত্যন্ত বড় রকমের গোঁড়ামি। এটা সকল সম্পর্কের জন্য ক্ষতিকর এবং আত্মোন্নয়নের জন্য ক্ষতিকর, বিশেষ করে জ্ঞানের পথে চলার জন্য খুবই ক্ষতিকর। আমাদের একটু এটা বিবেচনা করা দরকার আছে।